শেষ কয়েক মাস ধরে দামি টি শার্ট পরে স্ক্রিনে আঁকিবুকি কেটে দেশে ভোট চুরি হচ্ছে বলে বোঝাচ্ছিলেন রাহুল গান্ধী। আর তার সঙ্গে লাফালাফির অন্ত ছিল না বঙ্গবামেদেরও। সোশ্যাল মিডিয়ায় সেই সব ভিডিও শেয়ার করে দেশের অন্যতম সাংবিধানিক প্রতিষ্ঠান জাতীয় নির্বাচন কমিশনকেই কাঠগড়ায় তুলে দিয়েছিল তারা। কিন্তু বাংলার মানুষ আসল ভোট ডাকাতদের এত তাড়াতাড়ি ভুলে যায়নি। উনিশশো আশি থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত বাংলায় নির্বাচনের নামে কি প্রহসন হয়েছে তা বিলক্ষণ মনে আছে অনেকেরই। কিভাবে গ্রামের পর গ্রাম দখল করে ভোট ডাকাতি করেছে সিপিএম ও বামফ্রন্টের অন্য শরিক দলগুলি। চলুন আজকের সাধু বাম নেতাদের একবার মনে করিয়ে দিই তাদেরই সব কীর্তি। উনিশশো আশি থেকে দু হাজার পাঁচ ছয়ে বাংলায় যাদের বেড়ে ওঠা তারা অনেকেই নিজের চোখে দেখেছেন ভোট ডাকাতি কি জিনিস। অনেকে বড়দের থেকে শুনে শুনে বড় হয়েছেন। তখন না ছিল সোশ্যাল মিডিয়া, না ফেসবুক লাইভ, না চব্বিশ ঘন্টার নিউজ চ্যানেল। স্বাভাবিকভাবেই ডাকাতির তথ্য সাধারণ মানুষ পর্যন্ত পৌঁছতো না সময় মতো, আর যেটুকুও বা পৌঁছতো তা খবরের কাগজের সাংবাদিকের কলমে ছাঁকনি হয়ে। উনিশশো চুরাশি থেকে দু হাজার চার কুড়ি বছর টানা আরামবাগ লোকসভা থেকে জিতে এসেছেন এক মহাপুরুষ কমিউনিস্ট নেতা কমরেড অনিল বসু। দু হাজার চার সালে আরামবাগ লোকসভায় এক ঐতিহাসিক জয় পান সিপিএম এর এই মহান নেতা। দু হাজার চার সালে মোট সাত লক্ষ চুয়াল্লিশ হাজারের কিছু বেশি ভোট পেয়েছিলেন অনিল বসু। সেই সময় আরামবাগ লোকসভার ভোটার কত ছিল জানেন? ন লক্ষ চোদ্দ হাজার চারশো ছাপ্পান্ন। সে বছর আরামবাগ লোকসভার ভোটিং পার্সেন্টেজ ছিল সাতাত্তর দশমিক পাঁচ তিন শতাংশ। দ্বিতীয় স্থানে থাকা বিজেপি প্রার্থী স্বপন কুমার নন্দী পেয়েছিলেন এক লক্ষ বাহান্ন হাজার ভোট, যা শতাংশের নিরিখে পনেরো দশমিক আট শতাংশ। এ জাদু শুধু সিপিএমই জানতো, তখন ইভিএমও ছিল না। সেই সময় লোকে অভিযোগ করে বলতো অনিল বিশ্বাসের নিয়ন্ত্রণে থাকা সিপিএম পার্টি অফিসগুলোতে তখন ব্যালেট চচ্চড়ি রান্না হতো প্রতি ভোটে। সিপিএম চৌত্রিশ বছর ক্ষমতায় টিকে থাকার পেছনে পার্টি কমরেড, ক্যাডার, হারমাদ পুলিশের এই ব্যালট চচ্চড়ি রান্নাটা খুব গুরুত্বপূর্ণ ছিল। গোটা দেশে বিধানসভা ও লোকসভা নির্বাচন করায় জাতীয় নির্বাচন কমিশন, কিন্তু পশ্চিম বাংলায় নির্বাচন করাতো CPIM. সিপিএম ভোট চুরিতে বিশ্বাস করে না। যারা ভোট ডাকাতি করায় সিদ্ধহস্ত তাদের ভোট চুরিতে পোষাবে কেন?
ইতিহাস ভুলিয়ে দেওয়া বামেদের এক বড় রোগ, আর ইতিহাস আগলে রাখা জাতীয়তাবাদীদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। বামেরা কার্যত ভোট লুট করত, রীতিমতো সিস্টেমেটিক সন্ত্রাস। প্রথম ধাপ, ভোটের এক দেড় বছর আগে এলাকায় বিরোধী নেতা, বিরোধী কর্মীদের চিহ্নিত করা। চিহ্নিত হয়ে গেলে তাদের নামে কেস দিয়ে নির্বাচনের আগেই তাদের জেলে পোড়া অথবা একদম সরিয়ে দেওয়া। দ্বিতীয় ধাপে নির্বাচনের আগে বাড়ি বাড়ি গিয়ে বিরোধী ভোটারদের শাসানো, যাতে তারা ভোট দিতে না আসে। তৃতীয় ধাপে ভোটের আগের দিন এবং ভোটের দিন ব্যাপক বোমাবাজি, যাতে ভোটাররা বাড়ির বাইরে না বেরোয়। চতুর্থ ধাপে বুথে বুথে ছাপ্পা, বুথ ক্যাপচারিং। পঞ্চম ধাপে কোথাও একটু বেশি বিরোধী ভোট পড়ে গেলে ব্যালট বাক্স লুট করে জ্বালিয়ে দেওয়া। ষষ্ঠ ধাপে গণনা সেন্টার থেকে বিরোধীদের মেরে ধরে বার করে দিয়ে সিপিএম প্রার্থীদের জয়ী ঘোষণা করা। সপ্তম ধাপে তারপর যদি কেউ জিতে যায়, বিশেষ করে পঞ্চায়েতে, ধমকি হুমকি দিয়ে সিপিএমে নিয়ে আসা বা কেল্লা ফতে করে দেওয়া। এরকমই সিস্টেমেটিক সন্ত্রাস, ভোট ডাকাতির অভিযোগ বারবার উঠত সিপিএম এর বিরুদ্ধে। গোটা রাজ্যে ভোট করানোর জন্য হারমাদ বাহিনীর জন্ম সিপিএমই দিতে পেরেছিল। যারা সিপিএম এর অতীত দেখেছেন তাদের কাছে এই প্রতিবেদন স্মৃতিচারণ মনে হবে। তাই ভোট চুরি সিপিএম এর কাছে না পছন্দ। সিপিএম বেঁচে গিয়েছে যে তখন ফেসবুক ছিল না, ছিল না টোয়েন্টি ফোর ইন্টু সেভেন সম্প্রচার করার মতো খবরের চ্যানেল। পশ্চিমবঙ্গের জনগণের ভাগ্যগুলো যে দু হাজার নয় থেকে দু হাজার এগারো আস্তে আস্তে চব্বিশ ঘন্টা লাইভ প্রচারের নিউজ চ্যানেল খুলেছিল, যার জন্য লোকে তাও নেতাই গণহত্যার কথা জানতে পেরেছে। সরকারটা পড়েছে, না হলে এরকম কয়েক হাজার গণহত্যা করে হাত মুখ মুছে নির্বাচনী ডিনারে বসার অভ্যেস সিপিএম এর রয়েছে। Bureau report, Madhyom.
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Doctor Pramod Sawant, the double-engine Sarkar is driving Goa towards Viksit Bharat two thousand forty-seven, a future of prosperity, innovation, and limitless possibilities.